শুভেচ্ছা জানাচ্ছি আজকের স্বাগত মিছিলে শরীক হওয়ার জন্য। আর যখনই আমাদের দ্বীনের কাজে, ইসলামের কাজে, শরীয়তের কাজে যখনই আমাদের কোনো ডাক আসবে, আমরা সকলেই সাথে সাথে লাব্বাইক বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের কাজে শরীক হওয়ার তৌফিক দান করুন। সাথে সাথে যে মিশন নিয়ে আমরা বের হয়েছি, মাহে রমজানের পবিত্রতা রক্ষার জন্য হোটেল রেস্তোরাঁগুলো দিনের বেলা বন্ধ রাখা, অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করা এবং ইসলামের অবমাননা, রাসূলের অবমাননাকর কোনো প্রকার কথা ও কাজ আমাদের দেশ থেকে যেন বন্ধ হয়ে যায়, এই জন্য আমরা যে মিশনে বের হয়েছি, আমাদের এই মিশন ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত বাতিল থাকবে, যতদিন পর্যন্ত অশ্লীলতা থাকবে, যতদিন পর্যন্ত বেহায়াপনা থাকবে, যতদিন পর্যন্ত নাস্তিক মুরতাদদের উস্কানি থাকবে, ততদিন পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সামনে আমরা এরকম যত প্রোগ্রাম হবে সকল প্রোগ্রামে শরীক থাকার জন্য সকলকে আহ্বান জানিয়ে আজকের প্রোগ্রাম দোয়ার মাধ্যমে শেষ করব। আমরা সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া আল্লাহ, পবিত্র রমজান মাস একেবারে আমাদের হাতের নাগালে, একেবারে আমাদের কাছে। আল্লাহ, এই রমজান মাসকে যথাযথ আমলের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে কাটানোর তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, যে উদ্দেশ্য নিয়ে আজকে স্বাগত মিছিল হইল, আল্লাহ, দেশের প্রত্যেকটা মানুষ যেন নিজের ঈমান আমল নিয়ে সুন্দরভাবে বাঁচতে পারে, বসবাস করতে পারে, প্রত্যেকটা মুসলমানকে সেই তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, যে সমস্ত হোটেল রেস্তোরাঁ আছে আল্লাহ, তাদের মালিকের, ইয়া আল্লাহ, হোটেল রেস্তোরাঁর মালিকদের মনের মধ্যে আল্লাহ তোমার ভয় দিয়া দান করিয়া দাও। ইয়া আল্লাহ, দিনের বেলা যেন হোটেলগুলো বন্ধ রাখতে পারে সেই তৌফিক তাদেরকে দিয়া দাও। ইয়া আল্লাহ, যদি কোনো ঘাটতি হয় আল্লাহ, তুমি তাদেরকে অন্য দিক থেকে ঘাটতি পূরণ করিয়া দিও। ইয়া আল্লাহ, সকল প্রকার অশ্লীলতা, বেহায়াপনা আল্লাহ আমাদের দেশ থেকে দূর করে দাও। ইয়া আল্লাহ, সকল প্রকার ফ্যাসিস্ট জালিমদেরকে আমাদের দেশ থেকে উৎখাত করিয়া দাও। ইয়া আল্লাহ, তোমার জমিনে যেন আর কোনো জালেম অধিষ্ঠিত না হতে পারে আল্লাহ, সেই ব্যবস্থা তুমি করিয়া দাও। ইয়া আল্লাহ, তোমার এই দেশের মধ্যে ইসলামী হুকুমত কায়েম করিয়া দাও। ইসলামী হুকুমতের জন্য যারা মেহনত করতেছে আল্লাহ, তাদের মেহনতকে কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, আমাদের এই মিছিলকে কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, এর আয়োজনের জন্য আল্লাহ, মিছিলকে সফল করার জন্য যারা শ্রম দিল, প্রত্যেকের শ্রমকে, ঘামকে তুমি কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদকে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সকলে যার যার গন্তব্য।